আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। মহতরম দোস্ত বুজুর্গ, আশা করি আল্লাহ সুবহান ওয়া তাআলার অশেষ রহমত ও দয়াতে আপনারা সকলেই ভালো আছেন। আজ 10 জন জান্নাতপ্রাপ্ত সাহাবীর আমরা সংক্ষিপ্ত পরিচয় এবং তাদের নাম জেনে নেব। ইসলামের ইতিহাসে 10 জন jannati সাহাবী ছিলেন যারা জীবিত অবস্থায় জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়েছিলেন। তাদেরকে আশরায়ে মুবাশশারা বলা হয়। নবীজির একটি হাদিস থেকে এই সকল সাহাবীদের jannat লাভের সুসংবাদের সত্যতা পাওয়া যায়। সে সকল jannati সাহাবীদের নাম ও তাদের সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরা হলো। দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় যেসব সাহাবী jannat লাভের সুসংবাদ পেয়েছিলেন তাদেরকে jannati সাহাবী বলা হয়। ইসলামের এই সকল সাহাবীদের শান, মর্যাদা ও গুরুত্ব অনেক বেশি। এই 10 জন সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেক প্রিয় ছিলেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপদে বিপদে ও যুদ্ধের সর্বদাই তাঁরা পাশে ছিলেন। ইসলাম ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যে নিজের জীবন উৎসর্গ করতে সবসময় প্রস্তুত থাকতেন। নিজেদের স্ত্রী, সন্তান, এমনকি জীবনের চাইতেও বেশি রসুলকে ভালোবেসেছিলেন, যার কারণে মহান রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তাদের jannat লাভের সুসংবাদ পৌঁছে দিয়েছিলেন। অতঃপর আল্লাহর প্রিয় হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সকল jannati সাহাবীদের নাম ঘোষণা করেন। তারপরেও এই সকল সাহাবীগণ প্রতিনিয়ত মহান আল্লাহ তাআলার দরবারে নিজেদের গুনাহ মাপের জন্যে আল্লাহর অনুগ্রহ দয়া ভিক্ষা পাওয়ার জন্যে ফরিয়াদ করতেন, অঝোরে কাঁদতেন। নবী সাহাবীদের দুনিয়ার প্রতি কোনো মহাব্বত ভালোবাসা ছিল না, ছিল না কোনো লোভ ও লালসা। সাহাবীদের ভালোবাসার কেন্দ্রে ছিলেন আল্লাহ, তাঁর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব আপনার নবজাতক ছেলে শিশুর জন্য 10 জন jannati সাহাবীর নামগুলি হতে পারে সেরা নাম। আপনার শিশু ছেলের জন্যে ভালো সুন্দর ইসলামিক নাম রাখতে রসুলের শ্রেষ্ঠ jannati সাহাবায়ে কেরামগণের নামগুলির মধ্যে থেকে একটি নাম বিবেচনা ও চয়ন করতে পারেন। আমার প্রিয় দর্শক, আজ ভাগ করে নিতে চলেছি প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 জন jannati সাহাবীদের নাম ও তাদের নামের অর্থ। প্রথম সাহাবী যিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তানার নামের অর্থ ছিল কুমারীর পিতা। তার পুরো নাম আবদুল্লাহ বিন আবি কুহাফা।
তিনি আবু বকর সিদ্দিক নামে পরিচিত ছিলেন। তিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রধান সাহাবী, ইসলামের সর্বপ্রথম খলিফা এবং প্রথম মুসলিমদের মধ্যে একজন। এছাড়া আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর ছিলেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহার পিতা আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুই ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি তার মেয়ে হযরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে দেন, যার ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে সম্পর্ক আরও বেশি মজবুত হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর তিনি খলিফা হন এবং মুসলিমদের নেতৃত্ব দেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সন্দেহাতীত অগাধ বিশ্বাসের জন্যে মহানবী আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুকে সিদ্দিক অর্থাৎ বিশ্বস্ত উপাধি দান করেন। আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করার পর উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে তাকে কবর দেওয়া হয়, যার ফলে আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের সঙ্গী হওয়ার সৌভাগ্য লাভ করেন। দ্বিতীয় হলেন হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু, যার নামের অর্থ হল আবাদকৃত। তার পুরো নাম ওমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা ও প্রধান সাহাবীদের একজন অন্যতম। হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামী আইনের একজন অভিজ্ঞ এবং আইনজ্ঞ ছিলেন। তিনি সবসময় ন্যায়ের পক্ষে বলার কারণে ওমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহুকে আল ফারুক উপাধি দেওয়া হয়। আমিরুল মুমিনিন উপাধি সর্বপ্রথম তার ক্ষেত্রে ব্যবহৃত হয়। এছাড়াও ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর ও উম্মুল মুমিনিন হযরত হাফসা রদিয়াল্লাহু তাআলা আনহার পিতা। হযরত হাফসার প্রথম স্বামী মারা যাওয়ার পর তিনি তালাকপ্রাপ্ত হন এবং পিতা ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু ইদ্দত শেষ হওয়ার পর আখেরে নবী, আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ে দেন। তৃতীয় সাহাবী ছিলেন হযরত উসমান, যার অর্থ হল সাহায্য উপকৃত। তার পুরো নাম ছিল উসমান ইবনে আফফান রদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন ইসলামের তৃতীয় খলিফা ও প্রথম দিকের ইসলাম গ্রহণকারীদের মধ্যে অন্যতম। ইসলাম গ্রহণের পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা রুকাইয়ার সাথে উসমানের বিবাহ দেন। হিজরির দ্বিতীয় সনে বদরের যুদ্ধে পর মদিনায় রুকাইয়া মারা যায়।
এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় কন্যা উম্মে কুলসুমের সাথে উসমানকে বিয়ে দেন। আর এর কারণেই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলমানদের নিকট জুন্নুরাইন বা দুই জ্যোতির অধিকারী হিসাবে খ্যাত ছিলেন। চতুর্থ নম্বরে হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নামের অর্থ হল উন্নত। তার পুরো নাম ছিল আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই ও জামাতা এবং ইসলামের চতুর্থ ন্যায়নিষ্ঠা খলিফা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র 9 বছর বয়সে ইসলাম গ্রহণ করেন এবং তিনি ইসলাম গ্রহণকারী প্রথম পুরুষ যিনি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের পরেই দ্বিতীয় ব্যক্তি হিসেবে ইসলাম গ্রহণ করেছিলেন। পঞ্চম হলেন তালহা, যার নামের অর্থ হল খেজুরের গাছের ফুল। তার পুরো নাম হল তালহা ইবনে উবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ইসলাম গ্রহণকারীর প্রথম 8 জন ব্যক্তির অন্যতম এবং তিনি রসুলের ঘনিষ্ঠ সাহাবী ছিলেন। তিনি ওহুদের যুদ্ধে ও উটের যুদ্ধে অংশগ্রহণের কারণে অধিক পরিচিত ছিলেন। মাত্র 15 বছর বয়সে তালহা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আহ্বানে ইসলাম গ্রহণ করেন। ষষ্ঠ নম্বর হলেন জুবায়ের, যার অর্থ হল শক্তিশালী। তার পুরো নাম জুবায়ের ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ইসলামের প্রথম যুগের মুসলমান ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন। তিনি একাধারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো ভাই ও ভাইরাও ছিলেন। তিনি মাত্র 16 বছর বয়সে ইসলাম গ্রহণ করেন এবং তিনি ইসলাম গ্রহণের পর গুজব ছড়ালো যে অমুসলিমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা ও বন্দী করে ফেলেছে। এটা শুনে উন্মুক্ত তরবারির সাথে প্রতিশোধ নেওয়ার জন্য জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী লেখকদের মতে এটি হলো প্রথম তলোয়ার যা নিজেদেরকে উৎসর্গ করার জন্যে একজন বালক উন্মুক্ত করেছিলেন। তিনি ইসলাম গ্রহণের কারণে অনেক অত্যাচার ও নির্যাতনের শিকার হয়েছিলেন। সপ্তম হলেন আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার পুরো নাম আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার ইসলাম গ্রহণের পূর্বে তার নাম ছিল আব্দুল আমর, অর্থাৎ আমরের দাস। ইসলাম গ্রহণের পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম রাখেন আব্দুর রহমান, অর্থাৎ সবচেয়ে দয়াবানের দাস। আব্দুর রহমান ইবনে আউফ ইসলাম গ্রহণকারী 8 জন ব্যক্তির অন্যতম এবং তিনি আবিসিনিয়ায় হিজরত করা 15 জন মুসলিমদের মধ্যে অন্যতম ছিলেন এবং তিনি অসংখ্য মালের মালিকও ছিলেন। অষ্টম নম্বর হলেন সাদ, যার অর্থ হলো সৌভাগ্য। তার পুরো নাম হলো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম প্রধান সাহাবী। তিনি ইসলাম গ্রহণকারীদের মধ্যে 17তম ছিলেন। 636 সালে পারস্য বিজয়ের নেতৃত্বে ও শাসনের জন্য তিনি অধিক পরিচিত পেয়েছিলেন। 9 নম্বর হলো সাঈদ, অর্থাৎ সৌভাগ্যবান। তার পুরো নাম ছিলেন সাঈদ ইবনে জায়েদ রদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন খলিফা ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর ভগ্নিপতি এবং ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু বোন ফাতেমা বিনতে খাত্তাবের স্বামী। সাঈদ ইবনে জায়েদ রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন প্রাথমিক পর্যায়ে ইসলাম গ্রহণকারীদের সাহাবীদের মধ্যে একজন। এবং 10 নম্বর হলেন আবু উবাইদাহ, যার অর্থ হলো ছোট দাস, যার পূর্ণ নাম হলো আবু উবাইদা আমর ইবনে আবদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ও খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তিনি রাশেদুন সেনাবাহিনীর একজন সেনাপতিও ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচারের শুরুতে নিজের কাছে সঙ্গীদের প্রথম ইসলাম গ্রহণের আহ্বান জানায়। তখন আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। আয় আল্লাহ, ইসলামের জন্য যে সকল সাহাবীগণ নিজেদের জীবন উৎসর্গ করে দিয়েছে এবং নিজেদের সম্পদকে ব্যয় করে দিয়েছে, মহান রব্বুল আলামিন সেই সব সাহাবীদেরকে জান্নাতের সুউচ্চ মর্যাদা ও সম্মানের অধিকারী করুন। তাদের ওপর আপনার অশেষ রহমত, জান্নাতের অফুরন্ত নিয়ামতের অবিরাম বর্ষণ করুন। নিশ্চয়ই আপনি সর্বোচ্চ প্রশংসিত ও সম্মানের অধিকারী। তাই মহতারাম দোস্ত বুজুর্গ, আশা করি আমরা এই সমস্ত নামগুলো দ্বারা আমাদের সন্তানের নামকে সুসজ্জিত করব। আজ এত অবধি, আবার অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।